asiacup থেকে বিশ্বকাপ, আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ থেকে ম্যানস টি-20 ওয়ার্ল্ড কাপ, বৈশ্বিক আসরে ভারতের মুখোমুখি হলেই যেন ভারত জুজুর কাছে পরাস্ত Bangladesh. আন্ডার-19 টিম থেকে জাতীয় দলের ছেলেমেয়েরা, বৈশ্বিক আসর মানেই ভারত Bangladesh লড়াই। দর্শকদের প্রত্যাশা অফুরন্ত, হয়তো এইবার একটাবার জিতবে Bangladesh. সেই ম্যাচগুলোতেই যেন হতশ্রী পারফরমেন্স সকল প্লেয়ারদের। একটা সময় ছিল যখন ভারতের সাথে ফাইটিং করতে পারত Bangladesh. কালের বিবর্তনে সেই ফাইটিং তো দূরে থাক, ভারতের সাথে খেলা মানেই যেন পারফরমেন্সের আরও খারাপ অবস্থা। এই ওমান এশিয়া কাপের কথাই ধরা যাক, গ্রুপ পর্বে ভালো খেলে সেমিতে ওঠা, শেষ ম্যাচে ভালো রানে জিতেও ভালো মোমেন্টাম পাওয়ার পরেও সেমিফাইনালে ভারতের সাথে পারফরমেন্স যেন হতশ্রী। শ্রীলঙ্কার ডাম্বুলায় ভারত Bangladesh বিগ ম্যাচ, জিতলেই Bangladesh যাবে ফাইনালে। সেই ম্যাচে টস জিতে ব্যাটিংয়ে Bangladesh. দ্বিতীয় বলে ছক্কা মেরে দিলারা জামানের ভালো শুরুর আভাস, কিন্তু পরের বলেই একই শটে ক্যাচ আউট দিলারা। আগের ম্যাচে ম্যান অব the match মুর্শিদাও সুবিধা করতে পারেনি। একের পর এক উইকেটের পতন, Bangladesh তুলে 20 ওভারে 80 রান। শুধুমাত্র ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি করেন 33 রান। 80 রানের টার্গেট ব্যাটে নেমে মারমুখী দুই ইন্ডিয়ান ব্যাটার শেফালি বার্মা ও স্মৃতি মান্ধানা। স্মৃতি মান্ধানা করেন 39 বলে 59 রান। india জয় পায় 10 উইকেটে। আসলে ইংরেজরা হয়তো ঠিকই বলেছিল, বাঙালিদের দ্বারা Cricket হবে না, তোমাদের খেলা গোল্লাছুট কানামাছি এগুলোতেই সীমাবদ্ধ। বর্তমান জাতীয় দলের প্লেয়াররা এসব খেলার নাম জানে কিনা সেটাও সন্দেহ আছে। Desk report, Ronak Hasan, EM sports.